শুনে রেখে দাও, আজকে ভারতবর্ষের বুকে একজন নাম করা ব্যক্তি মোহন ভগবত নাম, আরএসএস এর প্রধান, সে বক্তব্য দিচ্ছে ভারত হলো একটা হিন্দু রাষ্ট্র। তাহলে কোন পরিস্থিতিতে আমার দেশ চলে গেছে? এখনো কি তোমাদের হুঁশ ফিরছে না? তোমাদের হয়ে চিল্লাবো আমরা, আর কাল আমাদেরকে ভরে জেলে ভরে রেখে দেবে। তোমাদের হয়ে আগামী দিন কেউ কথা বলার আর থাকবে না। তাই সময় থাকতে থাকতে জাগো। তোমাদের হয়ে ছোট হোক বড় হোক যারাই কথা বলে তাদের উপরে আঁচ এলে তোমরা ঝাঁপিয়ে পড়ো। আমার এক ভাই বোম্বাই একটা র্যালি করলো গোস্তাকে রসুলের বিরুদ্ধে, ইমতিয়াজ জলিল, 1.5 কোটির ওপরে লোক হয়েছে। তোমরা তো মাথা লাড়ছ। ওই প্রোগ্রামটা যদি না হতো এতদিন আরো কত কি হতো তোমরা জানো? তোমরা বোঝো? তোমরা তা বোঝো না। ওই ভিড়টা তোমাদেরকে আগামী 2-5 বছর নিঃশ্বাস এখনো নিতে দিচ্ছে। যখন আমি ডাকবো তখন তুমি তো কারবার নিয়ে ব্যস্ত, তুমি তো দোকান নিয়ে ব্যস্ত, তুমি তো দুনিয়ার সেকুলার ভণ্ড নেতার পিছনে ঘোরা ব্যস্ত, তুমি তো বেঈমানদের পিছনে ঘোরা ব্যস্ত, তোমার তো সময় নেই।